আসসালামু আলাইকুম। আজকে আমরা নানু বাড়িতে পুকুরে মাছ ধরা দেখব।
কি মাছ?
এই যে আমার কাকু দোষে, আমার কাকু কাকুরে দেখান। আর শোন হালদার ওরফে তুফান।
Ulalala Farhan. Hi guys, I am catching fish in my village, Shariatpur district, Damudya থানা।
Hi guys, fish village, district, থানা।
আমরা এখন সবাই মাছ ধরিতেছি।
ইয়েস,
সকাল থেকে মাছ ধরতেছি, পানি শেষে মাছ ধরলাম। মাছ ধরার পরে এখন একটু ক্লান্ত লাগতেছে, তাই একটু পানি খাওয়ার বিরতি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আমরা
এটাই বাস্তব। I love you.
I love you too. এখানে এখানে এখানে
Ulalala Farhan ওরফে কাপুলার dancing the Beltala.
পুকুর পাড়ে একটি আম গাছ রয়েছে, যেখানে থোকায় থোকায় আম ধরে রয়েছে, যা দেখতে দারুণ লাগছে।
This is Ulalala Farhan. দুই একসাথে দুইটা সেই
তো জাল তোলার পর যেটা দেখলাম, মাশাআল্লাহ মাছ তো ভালোই উঠেছে।
শিং মাছ শিং এই না না
এই মুহূর্তে যে মাছটি দেখছেন এটি হচ্ছে শাখার মাছ। এই রাক্ষসে মাছটি পুকুরের অন্যান্য মাছ খেয়ে ফেলে। এই মাছ সম্পর্কে আপনারা আরো যদি বিস্তারিত জেনে থাকেন সেটা কমেন্টস করে জানিয়ে দিন। জালে তেলাপিয়া, রুই, মৃগেল সহ অন্যান্য মাছ রয়েছে। রুই মৃগেল মাছগুলো আমরা এই পুকুর থেকে অন্য বড় ঘেয়ারে স্থানান্তর করব। আর শিং মাছ এবং হচ্ছে তেলাপিয়া মাছগুলো আমরা খাবার জন্য রেখে দিব। তো আমাদের সাথে যে ছোট বাচ্চাদের দেখতে পাচ্ছেন, মূলত জাল থেকে মাছ বের করার পরে পাতিলে স্থানান্তরের কাজটি মূলত ওরাই করেছে। তো মামা জাল ফেলার জন্য আবারও প্রস্তুতি নিচ্ছেন। পুকুরের পানি শুকানোর জন্য যে মেশিনটি ছাড়া হয়েছে সেই মেশিনের শব্দটি এই মুহূর্তে শুনতে পাচ্ছেন।
পুকুর শুকানোর আগেই আমরা রুই মৃগেল মাছগুলো ধরে নিচ্ছি। এর কারণ হচ্ছে এই মাছগুলোকে আমরা অন্য একটি ঘেরে স্থানান্তর করব। সুতরাং এগুলো যদি পুকুর একদম শুকিয়ে যায়, এগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা এই মাছগুলো আগেই ধরে এরপরে অন্য একটা ঘেরে স্থানান্তর করতেছি।
এটা হালকা হালকা মাত্র একটা দেওয়ার পরে বাড়িয়ে দেবো, টানা দরকার নেই, পানি গুলা দেবো, মাছ মেরে দেবো। এই জন্য দিতেছে না, ঠিক আছে। হ্যাঁ
এটা তো ভিডিও
দেখো, এর দেই না না এনে লাগবো।